আপনি কি ফেসবুকে কন্টেন্ট বা ভিডিও তৈরি করেন আর ভাবছেন যে কিভাবে ফেসবুক মনিটাইজেশন চালু করবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সবচেয়ে সহজ এবং আপডেটেড নিয়মে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদেরকে ধাপে ধাপে একদম A to Z বুঝিয়ে দেব। আপনাদের সাথে আছি আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন শুরু করা যাক।
প্রথমে আমি এখানে আমার ফোনের ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম। ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে এখানে আপনারা আমার পেজটা দেখতে পারতেছেন। এখানে আমি আমার পেজের হোম পেজে চলে আসলাম। এবার এখানে সাইডে আপনারা থ্রি ডট দেখতে পারতেছেন, আমি এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে একদম নিচে দেখতে পারতেছেন যে কপি লিঙ্ক টু পেজ নামে একটা অপশন আছে। আমি এখানে একটা ক্লিক করে আমার পেজের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা আপনাদের যে পেজটার আবেদন করবেন আপনারা ওই পেজটার লিঙ্ক এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক যে আইডিটা আছে, আপনারা এই আইডিটা আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে আপনারা ওই ক্রোম ব্রাউজারে আগে থেকেই লগ ইন করে রাখবেন। তো আমার কিন্তু ওটা লগ ইন করা আছে, তো যার ফলে আমি এখানে সরাসরি আমার ফোনের গুগলে চলে যাচ্ছি। গুগলে আসার পরে আমি এখানে লিখে সার্চ দিয়ে দিচ্ছি যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। আমি এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে সার্চ দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা লিখে সার্চ দেওয়ার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে ওপরে যে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পারতেছেন, আমি এখানে এই ওয়েবসাইটটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে এখানে যদি একটু জুম করেন, এখানে জুম করলে আপনারা দেখতে পারবেন যে I am interested নামে এখানে একটা অপশন আছে। এই যে এখানে আপনারা ছোট একটা দেখতে পারতেছেন। আমি এখানে I am ইন্টারেস্টেডে একটা ক্লিক করে দিচ্ছি। I am ইন্টারেস্টেডে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, তিনটা এখানে ফাঁকা ঘর আছে। প্রথম যে ফাঁকা ঘরটা আছে এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, অর্থাৎ যে অ্যাকাউন্টটার আপনারা আবেদন করবেন কন্টেন্ট মনিটাইজেশন ওই অ্যাকাউন্টের ইমেল এখানে দিয়ে দিবেন। এরপরে 2 নম্বরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অর্থাৎ আপনাদের যে অ্যাকাউন্টের কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করবেন ওই অ্যাকাউন্টের ইউআরএল এখানে দিয়ে দিবেন। আর 3 নম্বরে আছে এখানে আপনাদের যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়ার যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এখানে সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবো, প্লাস আমার ফেসবুক আইডির লিঙ্ক তো আমি কপি করে নিয়ে আসছি, এটা আমি এই পাশে দেবো। আর আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমি এখানে আমার তিনটা জিনিসই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস প্লাস আমার ফেসবুক আইডির লিঙ্ক প্লাস এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, মানে অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের লিঙ্ক আমি এই তিনটা এখানে দিয়ে দিছি। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা অপশন আছে let's do this. এবার আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। Let's do দিসে ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে লেখা আছে যে ফর্ম সফলভাবে জমা দেওয়া হয়েছে।
তো এখানে কিন্তু আমার এখানে কিন্তু অ্যাপ্লাইটা করা হয়ে গেছে।
দেখতে পারলেন কিভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করতে হয়। কিন্তু শুধু কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করলেই হবে না, আবেদন করার আগে আপনাদের কিছু কাজও করে নিতে হবে। তো আবেদন করার আগে কি কি কাজ করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাবেন বা আপনাদের কি কি কাজ করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা কোন কোন কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এটা ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।